আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এখন দেখাবো আমাদের একটা বাড়ি। সেই বাড়িতে এখানে বেড়াইতে আসছি। বেড়াইতে মানে আমাদেরও যে বাসায় থাকি এই বাসার পাশেই বাসা, মেন রোডের সাথে, দুইটা বাসায় মেন রোডের সাথে। এই যে এটা হচ্ছে আমাদের বাসা। বাসার সামনে এই বালি বালি রাখছে। এটা হয়তো কোনো পৌরসভার যে কাজের জন্য এটা এখানে। এখন তো বাহিরে পানি, চক বা ইয়েতে পানি এইখানে এর জন্য জমা রাখছে। এই যে এটা এটা হচ্ছে আমাদের বাড়ি নতুন। এটা পাঁচতলা ফাউন্ডেশন করে বাড়িটা বানানো হয়েছে, একতলা কমপ্লিট, এটা ভাড়া দেওয়া হয়েছে। এই যে এখানে বিভিন্ন শোরুম ভাড়া দেওয়া হয়েছে। এটা আসছে যে পার্টস, বিভিন্ন গাড়ি হুন্ডার পার্টস। এটা হচ্ছে পুরানো যে হুন্ডার দোকান, যে নতুন পুরাতন হুন্ডা কেনা বেচা হয় এইখানে। এই যে হচ্ছে আমাদের বাড়ি, এটা উপরে ছাদ, এইটা এই যে এইখানে এটা হচ্ছে 3 ইউনিটের বাসা। সামনে হচ্ছে নিচতলায় দোকান, আর হচ্ছে পিছনে একটা বড় ফ্ল্যাট, এটা 2 রুমের ফ্ল্যাট, ড্রয়িং ডাইনিং, আর হচ্ছে 1 রুমের ফ্ল্যাট। আর ওই যে ওখানেও আমাদের একটা বাড়ি আছে, এটার পিছনে ওটা হচ্ছে টিন শেড, ওটা টিন শেডের বাসা, ওখানেও ভাড়া। ওটা 3টা রুম, কিচেন আলাদা, তারপরে বাথরুম। এই যে এটা হচ্ছে আমাদের টিন শেডের বাসা। আর এই যেটা হচ্ছে বিল্ডিং এর মেন গেট, এইখানে ওই যেটা হচ্ছে আমাদের এই টিন শেড বাসা, এই বিল্ডিং এর পিছনে টিন শেড বাসা, ওটা ভাড়া হয়ে গেছে। এই বিল্ডিং এ 2টা ভাড়াটি আছে, উপরে মানে কাজ নির্মাণাধীন, উপরে কাজ হচ্ছে। এখন নিচতলা কমপ্লিট করে ভাড়া দিয়ে ফেলছে। হ্যাঁ, ও আচ্ছা, ছাদে অন্যদিন যাব। এই যে এখানে দেখেন দোকানটা খুব সুন্দর, এই যে ওনারা কাজ করতেছে। এই যে দেখেন এই বাসার সামনে একটা চায়ের দোকান, সেই চায়ের দোকানটা দেখাচ্ছি। এই যে চায়ের দোকান, এখানে মামা চাটা পাওয়া যায় না?
সব সময় চা হয় না, গরমে চা চলে।
সবসময় হয় না? ও হ্যাঁ, শীতের দিনে হলো সন্ধ্যা সকাল সারা দিনই। আচ্ছা হ্যাঁ, এই যে কি সুন্দর একটা সাজনা গাছ, এটা আমাদের। দেখেন এই যে সুন্দর একটা সাজনা গাছ, এই যে টং, এই সুন্দর একটা দোকান। ওই যে পোলাপান ছাদের উপরে খেলতেছে, ওই যে ছাদের উপরে খেলতেছে, আমাদের ছাদের উপরে। এখানে একটা মামা দোকান দিছে, পাশের বাসার মামা। এখানে চা বিস্কুট সবাই। এই যে এখানে বসে আছে, বসে আছে। ধরো ধরো, এই যে কলা গাছ, এটা কি ঢেপু বলে না কি বলে?
হুম।
এই যে ছাদে মানুষ। এই দেখলাম, এই নীরব, এই ওরা সবাই এটা আমার সুন্দর একটা সাজনা গাছ আছে। সাজনা গাছ আছে, সাজনা গাছে সাজনাও ধরে। আমি সাজনার সময় আসছিলাম।
এই যে রাস্তায় যেও না।
এই বাবা, এখানে আমি ছাগলের দেখি ভালো করে।
কি আলি ভাই, এই
আপনি ছাগল পালেন?
এই যে এই যে দেখে দেখে না।
এটা পাশে রাখতে পারে না, কামড়ায় না। এখন এই রিক্সা চালান না? ভালোই। চলো চলে যাচ্ছি না, সিনান আসো আসো আসো। গরমের মধ্যে তো, গরমের মধ্যে সকাল সিনান আসো আসো, চলে যাই। গাড়ি সিনা,
বিদায় নেন,
এটা হচ্ছে আমাদের বাড়ি।
বিদায় নেন,
হ্যাঁ,
শেষ তো।
এই শহরের মধ্যে বাড়ি, শহরে মানে একদম বেডরুমের সাথে বাড়ি, দুই বাড়ি। আমাদের আরেকটা বাড়ি আছে, দুই তিনটা দেখালাম, একটা যে বাসায় থাকি সেটা, আর এটা তো দেখালাম। আর পাশে আমাদের কলেজ আছে, সেই কলেজের ওখানে একটা বাড়ি আছে, সেটা আরেকদিন দেখাবো।
যখন বেড়াই তখন এই দেখানোর উদ্দেশ্য ঠিক না, যখন এই বাসায় যাই, যখন যেখানে যাই সেখানে ই করি। আসলেই তো বাড়িতে বেড়ানো হয়, ভাড়াটিয়ারা আছে। চলো ঠিক আছে, আমরা দেখতে দেখতে বাড়ি যাব। চলেন চলেন, এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে Luchi আপুর ছেলে মেয়ে নিয়ে। আচ্ছা চলেন, আমরা বাসাটা দেখালাম। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের পাশে থাকবেন।
আমি যাইতে পারলেই রামু।
আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সিনান চলো চলে যাই, আল্লাহ হাফেজ।